একদিন এক বোরে মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। ওগো পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। একদিন এক বোরে মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। ওগো পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। ওগো আসতে ছিলেন দয়ার নবী, আসতে ছিলেন দয়ার নবী, সেই পথটি ধরে একদিন এক বোরে মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। ওগো পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। নূর নবীজি দেখে বলেন, ওগো বুড়ি শোনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না, কার ভয়েতে যাচ্ছ তুমি এই মক্কা সাগর ছেড়ে, একটুখানি বলো বুড়ি আমার গো জোরে, একটুখানি বলো বুড়ি আমার গো জোরে। ওগো পটলে তোমার পৌঁছে দেব, পটলে তোমার পৌঁছে দেব, যাবে যত দূরে। একদিন এক বোরে মক্কা শহরে পুটলে নিয়ে পালাই নবীজির ডরে। ওগো পুটলে নিয়ে পালাই নবীজির ডরে। জোরে বলুন সুবহানাল্লাহ। দে দে পালা তুলে দে মাঝি, হো দে দে হ্যাঁ ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মক্কাই নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কান্দিলে মুকুট ঝরে। মক্কাই নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কান্দিলে মুকুট ঝরে। ও দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা, দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। যেই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যেই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পালা তুলে দে মাঝি, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার। ও আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলে ওয়ালা। আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলে ওয়ালা। ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে, নবীর রওজা শরীফ দিদার দাও গো, হাদিদার দাও গো। ও জালে মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল কলবে ভেতর। চাহলে মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল কলবে ভেতর, ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না, ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো, জোরে জোরে দিদার নবীর রাজা সরে, নবীর রাজা সরে দিদার দাও গো গডিও ডিয়ার মদিনা। জোরে বলুন। Golden Madina, oh my sweet Madina, I cannot forget you, dear Madina. I cannot forget you, dear Madina. I cannot forget, cannot forget, cannot forget, cannot forget, dear Madina. Cannot forget, cannot forget, dear Madina. I cannot forget you, dear Madina. I cannot forget you, dear Madina. Golden Madina, oh my sweet Madina, I cannot forget you, dear Madina. You are better than Arshum Allah. You are best one, are to falla. You are better than Arshum Allah. You are best one, are to falla. Golden purple is living in Medina. Golden purple is living in Medina. I cannot forget you, dear Madina. I cannot forget you, dear Madina. Golden Madina, oh my sweet Madina. I cannot forget you, dear Madina. সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বাংলা গজল সবাই পড়ুন। সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। হা হা, সব ভুলিব, জোর হবে। সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, হা হা সব ভুলিব। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। অধম বলে কেমন করে যাব মদিনা, অধম বলে কেমন করে যাব Medina. I can not forget you dear Madina, I can not forget you dear Madina, golden Madina, oh my sweet Madina, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সকল সুখ বোঝে তোর কপালে, অমদে নার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে, সকল সুখ বোঝে তোর কপালে। অ মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবে, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে, সকল সুখ বোঝে তোর কপালে। অ মদিনা রে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোন যন্ত্রণা। দেহে নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার। দেহে নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার। কেমনে কেমনে যাব সেখানে ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে, সকল সুখ বোঝে তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা।